Hi guys, welcome back to my channel. আজকে রবিবার, আমরা আজকে ঘুরতে আবার যাচ্ছি। রবিবার বলে ঘুরতে যাবো এটা হতেই পারে না, তো আজকে আবার ঘুরতে যাচ্ছি আমরা। আজকে ঘুরতে যাচ্ছি তারকেশ্বর। এই যে ফুল সবাই আছে, ফুল এখনো হয়নি, গড়িয়ে গিয়ে ফুলটা হবে। চলো শুরু করা যাক জার্নিটা আমাদের। আমরা এখন চলে এসেছি বালি স্টেশন। আজকে 21শে জুলাই, সেজন্য কোনো গাড়ি পাচ্ছিলাম না, এইভাবেই যেতে হচ্ছে। এখন বালিতে চলে এসেছি, এবার আমরা ট্রেনে উঠবো, আর পিছনে পুরো ভিড়।
আমরাও আছি। হ্যালো,
তো চলো ট্রেনে উঠে শেওড়াফুলি গিয়ে দেখাচ্ছে তোমাদের সাথে। তো গাইস আমরা এখন চলে এসেছি শেওড়াফুলি। আমি গেছি খেতে, আর এই যে ভিজে অবস্থা খারাপ। এখন যাবো আমরা জল তুলতে। এখন অলরেডি মনে 4টে বেজে গেছে না?
হ্যাঁ, বাস দিয়ে।
4টে বাজতে যায়, জানি না কখন যাবো জল তুলতে আর কখন খাবো। তো চলো জলটা তুলে দেখাচ্ছি তোমাদের সাথে, যদি ভিডিও করতে পারি তো, কারণ যা জ্যাম হয় মনে হয় না ভিডিও করতে পারবো।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ओम नमः शिवाय,
রোহন সর।
नमः शिवाय, नमः शिवाय, ओम नमः शिवाय।
তো আমরা এখন হাঁটা স্টার্ট করে দিয়েছি, জল ঠল ভরে, আর আমরা সবাই তিলক টিলকও পরে নিয়েছি। এখন বাজে হচ্ছে 5:45, 5:30 দিয়ে আমরা হাঁটা শুরু করেছি। এবার দেখা যাক কালকে কখন গিয়ে পৌঁছাই। তো চলো রাস্তায় যা যা হবে আপডেট দেবো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর।
হাঁটতি।
जटाधराय शिव जटाधराय, हर हर भोले नमः शिवाय।
Shiv जटाधराय हर हर भोले नमः शिवाय नमः शिवाय ओम नमः शिवाय हर हर भोले नमः शिवाय। Everyone नमः शिवाय ओम नमः शिवाय हर हर भोले नमः शिवाय।
এখন বাজে হচ্ছে 9:42, আর আমরা এই বড় ব্রিজটার মধ্যে উঠে গেছি। জানি না কতটা শুনতে পাচ্ছ, কারণ বহুত আওয়াজ হচ্ছে। তো অলমোস্ট আমরা কত কিলোমিটার,
আর 20 কিলোমিটার বাকি।
আর 20 কিলোমিটার বাকি আছে। আমার মারও অনেক পিছনে আছে, আমরা এই কয়জনই আগে আছি। তো চলো আরো রাস্তায় কি কি হবে তোমাদের দেখাবো। তো চলো
गंगाधराय शिव गंगाधराय हर हर भोले नमः शिवाय। शिव गंगाधराय हर हर भोले नमः शिवाय नमः शिवाय ओम नमः शिवाय हर हर भोले नमः शिवाय नमः शिवाय नमः शिवाय हर हर भोले नमः शिवाय। जटाधराय शिव जटाधराय हर हर भोले नमः शिवाय। जटाधराय शिव जटाधराय हर हर भोले नमः शिवाय नमः शिवाय ओम नमः शिवाय हर हर भोले नमः शिवाय।
বাঘগুলো দেখো এখানে।
Everyone नमः शिवाय ओम नमः शिवाय हर हर भोले नमः शिवाय।
আর তারকেশ্বর 2 কিলোমিটার। আপনাদের যে ম্যাডাম হলো ভিডিও করে, সে আর হলো এখন পা ফাট কেটে গেছে, তাই আমি হলো ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। আর কেমন এক্সপিরিয়েন্স?
হেভি, মারাত্মক এক্সপিরিয়েন্স। 5 থেকে 6 বার আমি রেস্ট নিয়ে নিয়েছি, দুবার ঘুমিয়ে ফেলেছি।
আর 300 টাকা খেয়ে ফেলেছে, তাও পেট ভর্তি হয়নি।
আমার এখনো খিদা পাচ্ছে কিন্তু প্রকাশ করতে পারছি না। দাদা 300 টাকা খইয়ে ফেলেছি আমি।
আর পেটটাও কামড়াচ্ছে, কিছু বলাও যাচ্ছে না।
আর এই যে এই মরা আগের বছর 10 টাকা নিয়ে গেছিল, এই বছর বলেছে আমি পুরো 500 টাকায় নিয়ে যাবো।
আর দেখা হচ্ছে, চলো তো আপনাদের ম্যাডাম আছে ওখানে গিয়ে, এখানে আমাদের লাইভে দিতে হয় তো এগুলো। জিৎ কিছু বল। কাকে নে। ইমান পুজোটা কেমন হয়েছে?
হেভি হেভি দেখার মতো।
আসতে বাজবে।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय।
তো তোমরা দেখতেই পেলে পুজোটা কমপ্লিট করে আমরা বাড়ির জন্য রওনা হয়ে যাই। আর এই হচ্ছে মেট্রো স্টেশন। বাড়ি আসার পর আর ভিডিওটা এন্ড করার মতন শরীরে শক্তি ছিল না, তাই এখানেই এন্ড করে দিচ্ছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে please like share and subscribe করে দিও। টাটা।
शिवाय नमः शिवाय, ओम नमः शिवाय।